আমার স্বামী ছিলেন ইতালি প্রবাসী। আমাদের পারিবারিকভাবেই বিয়ে হয়। বিয়ের আগ থেকেই আমার স্বামী প্রবাসে থাকতেন। 3 মাসের ছুটিতে এসে তার পরিবারের পছন্দেই আমাকে বিয়ে করেন।
বিয়ের
এরপর মনে হতো আমার থেকে সুখী আর কেউ নেই। শ্বশুর শাশুড়ি ননদ ভাসুর সবাই অনেক ভালো ছিলেন।
কিন্তু
কিন্তু সুখের সময়গুলো খুব দ্রুতই পার হয়ে গেল। স্বামী আবারও 3 মাস পরে প্রবাসে চলে গেলেন।
বিয়ের
বিয়ের পর সবাই বলেছিল একটা বাচ্চা নিতে, কিন্তু স্বামী বলল এখন না, আমি কিছুদিন পর এসে তোমাকে নিয়ে যাব। তারপর স্বামী আসার অপেক্ষায় রইলাম।
পর
আমাদের ফোনে প্রতিনিয়তই কথা হতো। এইভাবেই দিনগুলো কাটতে লাগলো। তারপর স্বামী কেমন জানি হয়ে গেল। আমাকে দিনে একবার কল করতো, তারপর 2-3 দিন আর কোনো খোঁজ থাকতো না, ফোনও বন্ধ রাখতো। তারপর 2-3 দিন পর এসে কল করে বলতো আমি কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য ফোন বন্ধ রেখেছিলাম। আমার কেমন জানি একটু সন্দেহ হতে লাগলো, কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখতে হয়। একদিন ওর বন্ধুর সাথে আমি কথা বলি, ওনাকে বলি আপনার বন্ধু কোথায় যায় আপনি কি জানেন? কি এমন কাজ করে যে ফোন বন্ধ রাখতে হয়? আমার স্বামীর বন্ধু প্রথমে কোনোভাবেই কিছু বলতে চায় না। বারবার অনুরোধ করার পর এমন একটা কথা বলে যে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে। তখন আমাকে বলে, ভাবি কি করে যে বলবো। তখন আমি বলি এত ঘুরিয়ে পিছিয়ে না বলে সোজা সাপটা বলেন তো আমার স্বামী ওখানে কি কাজ করে। তখন তিনি বলেন আমার স্বামী নাকি আরেকটা বিয়ে করেছেন। আমি তো আমার কানকে বিশ্বাস করতে পারছিলাম না, মনে হলো ভুল কিছু শুনলাম। আমি ওনাকে বলি আপনি এসব কি বলছেন? আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে, সে আমাকে রেখে কেন অন্য একটা বিয়ে করবে? তাছাড়া কিছুদিন পর তো সে আমাকে ওইখানে নিয়েও যাবে। এরপর উনি বললেন সজীব প্রতিনিয়ত ড্যান্স ক্লাবে যেত, এরপর সেইখানে এক ফরেনার মেয়ের সাথে তার পরিচয় হয়, আর 1 মাস হলো বিয়ে করেছে। আমি এক চিৎকার দিই, আমার চিৎকার শুনে পাশের রুম থেকে শ্বশুর শাশুড়ি চলে আসে। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করতে থাকি। মনে হচ্ছিল বুকের মাঝে এক ঝড় উঠে যাচ্ছে। কেন এমন করলো আমার স্বামী আমার সাথে? ও তো আমাকে অনেক ভালোবাসতো। আমার শাশুড়ি বারবার জিজ্ঞাসা করতে থাকে তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করছো? আমার শাশুড়িকে আমি সবটা খুলে বলি। আমার শাশুড়ি বলে ওর বন্ধু মনে হয় মিথ্যা কথা বলছে, আমার ছেলে এমন কাজ করতেই পারে না। আমার স্বামীকে ফোন দেয়া হয়, উনি প্রথমে কিছু বলতে রাজি না। মা যখন বলে তুই যদি আমার সন্তান হয়ে থাকিস তাহলে সত্যিটা বল, তখন গিয়ে বলে মা আমার ভুল হয়ে গেছে। আমার কি দিয়ে কি হয়ে যায়, আমি ওই মেয়ের পাল্লায় পড়ে যাই। আমি তখন ফোনটা নিয়ে বলি তুমি আমাকে এইভাবে কেন ঠকালে? আমি তো তোমাকে কম ভালোবাসিনি, আমি এইখানে তোমার অপেক্ষায় প্রহর গুনছি আর তুমি ওইখানে আরেকটা বিয়ে করলে, তুমি একটিবার আমার কথা ভাবলে না। তখন আমার স্বামী বলে আমি ওই মেয়েকে ছেড়ে দেব, তুমি আমাকে ক্ষমা করে দাও। এভাবেই চলতে থাকে। আমার বাবার বাড়ির লোকজন, পাড়া প্রতিবেশী সবাই জেনে যায় আমার স্বামী আরেকটা বিয়ে করেছে। লজ্জায় কাউকে মুখ দেখাতে পারতাম না। মাঝে মাঝে মনে হতো মরে যায়, কিন্তু আমার শাশুড়ি আমাকে সবসময় বোঝাতেন জীবনে যাই কিছু হয়ে যাক কখনো মরার কথা মাথায়ও আনবে না, যে ঠকায় সেও ঠকে যায়। স্বামী ফোন দিলেও কথা বলতে ইচ্ছা হতো না, মনে হতো সে আমার সাথে প্রতারণা করেছে। এইভাবেই কেটে যায় একটা বছর। হঠাৎ শুনি আমার স্বামী অনেক বেশি অসুস্থ, সে দেশে আসতে চাইছে। আমার শ্বশুরকে বলল আমার শরীর অনেক বেশি খারাপ, আমাকে তোমরা সবাই ক্ষমা করে দাও।
আমি
আমি ওই মেয়েকে ছেড়ে দিয়েছি, আমি আর ইতালিতে থাকতে চাই না। আমার বাবা মাও আমাকে বোঝালো জামাইকে ক্ষমা করে সংসারটা কর। আমিও সবকিছু মেনে নিলাম। আমার স্বামী দেশে আসলো, কিন্তু দেখার মতো অবস্থা তার ছিল না। আমি তার এই অবস্থা দেখে আর ঠিক থাকতে পারলাম না। হাজার হলেও সে তো আমার স্বামী। দেশে আসার 15 দিন পর তার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। এরপর ডাক্তার দেখানো হয়, সকল রকম টেস্ট করে জানা যায় আমার স্বামী HIV রোগে আক্রান্ত।
তো
ডাক্তারের মুখে এমন কথা শুনে আমার পায়ের নিচের মাটি সরে যায়। আমাকেও টেস্ট করানো হয়, কিন্তু আমার নেগেটিভ আসে।
আমার
আমার স্বামীকে বাড়িতে নিয়ে আসি, কিন্তু কাউকে বলি না আমার স্বামীর কি হয়েছে। সেই দিন রাতে আমার স্বামীকে একটা কথাই বলি, সুখ খুঁজতে গিয়েছিলে না, কিন্তু সুখের বদলে মৃত্যু নিয়ে আসলে।
আমার
আমার স্বামী যাকে বিয়ে করেছিল তার থেকেই মূলত হয়েছিল এইডস।
ওই
ওই মেয়েটা পতিতালয়ের মেয়ে ছিল। স্বামী আমার হাতে পায়ে ধরে অনেক বেশি কান্না করে আর বলে আমাকে ক্ষমা করে দাও। আমি শুধু ওই সময় চোখের পানি ফেলেছি, আর কিছুই বলতে পারিনি। তার 1 মাস পর আমার স্বামী মারা যায়। মৃত্যুর আগে সে যে কতটা যন্ত্রণা ভোগ করেছে তা এখনো মনে পড়লে বুকের মধ্যে মোচড় দিয়ে ওঠে। কিন্তু এখন পর্যন্ত কেউ জানে না আমার স্বামীর আসলে কি হয়েছিল। দিদি, একটা কথা বলতে চাই সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে, আমার স্বামীর মতো ভুল যেন আর কোনো প্রবাসী ভাই না করে। তার ক্ষণিকের সুখের জন্য নিজের জীবনটাই দিয়ে দিতে হলো, আর আমি বিধবা হলাম। এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া, এখানে আমার জীবনের কোনো রকম কোনো মিল নেই।